এই যে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আজকে আমি তোমাদের রাহুলের সংগ্রাম করে বেঁচে থাকার গল্প শোনাব। শেষ পর্যন্ত শুনো, তাহলে তুমি তোমার অবস্থা সম্পর্কে বুঝতে পারবে। চলো শুনি রাহুলের গল্প। শহরের অগোছালো এক কোনায় ছোট্ট একটি ঘরে থাকতো রাহুল। তার জীবনের চিত্র খুবই সাধারণ, কিন্তু তার স্বপ্ন ছিল অসাধারণ। ছোট থেকেই রাহুল স্বপ্ন দেখত যে একদিন সে বড় হবে, নিজের একটা পরিচিতি গড়বে এবং জীবনে এমন কিছু করবে যা তার পরিবারকে গর্বিত করবে। কিন্তু বাস্তবতা ছিল কঠিন। তার পরিবার খুবই গরিব ছিল, বাবা দিনমজুর আর মা সংসারের কাজ সামলাতেন। রাহুলের ছোটবেলা কেটেছে দারিদ্র্যের সাথে লড়াই করে। স্কুলে যাওয়ার খরচ সামলানো তার বাবার পক্ষে খুব কঠিন হয়ে উঠত। কিন্তু তবুও রাহুলের মা সবসময় বলতেন, জীবনে কিছু পেতে হলে কঠোর পরিশ্রম করতেই হবে, স্বপ্ন দেখা বন্ধ করো না। মা বাবার এই অনুপ্রেরণা রাহুলের মনে শক্তি যোগাত। ক্লাস সেভেন থেকে রাহুল নিজের পড়ার খরচ নিজেই চালানো শুরু করলো। টিউশন পড়ে, পেপার বিক্রি করে আর দোকানে কাজ করে সে নিজের পড়ালেখা চালিয়ে যেতে লাগলো। দিনগুলো ছিল ভীষণ ক্লান্তিকর। সকালে স্কুল, তারপর বিকালে দোকানে কাজ আর রাতে পড়াশোনা। কিন্তু রাহুলের ভেতরে এক ধরনের জেদ কাজ করত। সে জানত তার এই পরিশ্রম একদিন সার্থক হবে। স্কুলের ফাইনাল পরীক্ষায় রাহুল প্রথম স্থান অধিকার করল। স্কুলের শিক্ষকরা বললেন, তোমার মধ্যে প্রতিভা আছে, একে হারিয়ে যেতে দিও না। রাহুলের মনে নতুন উদ্যম জন্মাল। সে কলেজে ভর্তি হলো, কিন্তু চ্যালেঞ্জ এখানেও কম ছিল না। কলেজে পড়ার খরচ জোগাতে রাহুল রাত জেগে কাজ করত। সে ক্যাফেতে ওয়েটারের কাজ নিল, দিনের বেলা ক্লাস করে আর রাতের বেলা পড়াশোনা করত। অনেক সময় খাবার খাওয়ার সময় পেত না, কিন্তু একবারও সে হতাশ হয়নি। রাহুল তার স্নাতক শেষ করল শ্রেষ্ঠ ফল নিয়ে। সে ভেবেছিল এতদিনের কষ্টের পর হয়তো জীবন সহজ হয়ে যাবে, কিন্তু বাস্তবতা আবারও কঠিন হয়ে উঠল। চাকরি খুঁজতে গিয়ে বুঝল, ভালো জায়গায় কাজ পেতে হলে শুধু ডিগ্রি যথেষ্ট নয়, আত্মবিশ্বাস আর নতুন দক্ষতা অর্জন জরুরি। রাহুল তার সমস্ত জমানো টাকা দিয়ে একটি কম্পিউটার কিনল। ইন্টারনেটের সাহায্যে সে নতুন দক্ষতা অর্জন শুরু করল। বিভিন্ন অনলাইন কোর্স করে সে প্রোগ্রামিং শিখল। দিনে দিনে তার দক্ষতা বেড়ে গেল। একদিন সে একটি বড় কোম্পানির ইন্টার্নশিপের বিজ্ঞাপন দেখতে পেল। আবেদন করার সময় রাহুল অনেক দ্বিধায় ছিল, কারণ সেখানে হাজারো প্রতিযোগী ছিল। কিন্তু তার মনে হলো, সফল হতে হলে সুযোগ গ্রহণ করতেই হবে। ইন্টারভিউয়ের দিন রাহুল পুরো আত্মবিশ্বাস নিয়ে উপস্থিত হলো। সে নিজের জীবনের সংগ্রামের গল্প আর অর্জিত দক্ষতার কথা তুলে ধরল। ইন্টারভিউয়াররা তার জেদ আর প্রতিভায় মুগ্ধ হলেন। রাহুল ইন্টার্নশিপ পেয়ে গেল। ইন্টার্নশিপ শেষে রাহুল সেই কোম্পানিতে ফুল টাইম চাকরি পেল। কয়েক বছরের মধ্যে তার পদোন্নতি হতে লাগলো। কঠোর পরিশ্রম, ধৈর্য আর একাগ্রতার জন্য সে কোম্পানির একজন শীর্ষস্থানীয় ব্যক্তিত্বে পরিণত হলো। তার জীবনের গল্প শহরে পরিচিত হয়ে উঠল। বিভিন্ন জায়গায় তাকে মোটিভেশনাল স্পিকারের জন্য আমন্ত্রণ জানানো হতো। সে তার সংগ্রামের গল্প বলতো আর মানুষকে অনুপ্রাণিত করত। রাহুলের জীবন প্রমাণ করে যে সফল হতে হলে স্বপ্ন দেখা, কঠোর পরিশ্রম, ধৈর্য এবং সঠিক সুযোগ গ্রহণ করা খুব জরুরি। দারিদ্র্য বা প্রতিকূলতা কোনো বাধা হতে পারে না, যদি নিজের ওপর বিশ্বাস থাকে। জীবনে সফল হওয়া মানে শুধু নিজের জন্য অর্জন করা নয়, বরং অন্যদেরও অনুপ্রাণিত করা।
রাহুল তার জীবন দিয়ে এটাই শিখিয়েছে। আশা করি গল্পটি তোমাকে তোমার কাজে অনুপ্রেরণা যোগাবে। শুধু গল্প থেকে শিক্ষা নিও না, বরং তা কাজে লাগিও। আজ আর নয়, ভালো থেকো। ভালো লাগলেই লাইক করে দিও, তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও কেমন। আল্লাহ হাফেজ।